ওই জান্নাত দুনিয়ার এই পচা মাটি, যার মাটিগুলা হবে জাফরানের, জাফরানের মাটিগুলা জাফরানের। দুনিয়ার মতো এরকম ছোট ছোট বাড়ি, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। সবচেয়ে ছোট বাড়ি দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। যুবক যা চাবে তা রাখা আছে। আমি একটা একটা করে তোমাদেরকে দেখাইতেছি, দেখি আজকে দিলে লাগে কিনা। ছোট বাড়ি দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। বিল্ডিং গুলাই দুনিয়ার মতো হবে না, একটা ইট সোনার, একটা ইট রূপার। তালাগুলা দুনিয়ার তালার মতো ছোট না, এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। বলবা এত বড় সিঁড়ি চড়বো কি করে? সিঁড়ি থাকবে না, সুপার অ্যাক্সেলেটার থাকবে, অ্যাক্সেলেটার। ওটাকে বটন দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে। যত তালায় যাইতে চাবে সাঁ করে অত তালায় লাগায় দিবে। সুপার লিফট লাগানো থাকবে, লিফট। ওই লিফট আঙ্গুল দিয়া চালাইতে হবে না, বটন দিয়া চালাইতে হবে না, ওটা মন দিয়া চলবে। যত তালায় যেতে থাকবে অত তালায় পৌঁছবে। সব রাখা আছে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। কাপড় কয়বার? দুনিয়ার এই সুতার কাপড় না, আলোর সুতা দিয়া বানানো। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, ধুবি নাই যে কাপড় ময়লা হয়ে গেলে আবার ধুইয়া পরিষ্কার করে রাখবে না। জান্নাতে one time use, one time. আজকে যে সত্তর জোড়া পড়ছে ওটা আর জীবনে আসবে না, ওটাকে রাখারও দরকার হবে না। আল্লাহ দর্জি দিয়া সিলায়া পাঠাবে না, কুদরত দিয়া বানায় বানায় পাঠাবে। কুদরত দিয়া, কুদরত দিয়া বানায় পাঠাবে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে পেশাব পায়খানা নাই। দুনিয়াতে যত দামি খায় তত দুর্গন্ধ বেশি হয়, বিশ্বাস হয় না? হ্যাঁ, স্যানিটারি বাথরুম তো এই এলাকায় কয়েকদিন আগে আসছে, এর আগে তো স্যানিটারি ছিল না, ছিল? হ্যাঁ, কি ছিল এটাও তো আমি জানি।
সারা বাংলাদেশের গ্রাম দেশে কি বাথরুম ছিল এটা তো জানি। যদি দুর্গন্ধ হইতো তাহলে গ্রামের মানুষ বাস করতে পারতো না। সাদা মাঠা খাইতো, গন্ধ হইতো না। এখন বার্গার সার্গার খায় তো, এই জন্য স্যানিটারি বাথরুমের দরকার হয়েছে, কেননা দুর্গন্ধ বেশি। বিশ্বাস হয় না? এখন তো খায় বার্গার, এখন তো খায় গিরিল শিরিল, ঠিক না? টিক্কা শিক্কা, ঠিক না? কাবাব সাবাব, ঠিক না? এই জন্য দুর্গন্ধ বেশি, এই জন্য কয় স্যানিটারি লাগবে, নাইলে এর আগে স্যানিটারির দরকার হতো না। জান্নাতে কোনো বাথরুম পেশাব পায়খানা হবে না, খাবে ঢেক দিবে, খালি হয়ে যাবে আর সুগ্রাণ হয়ে মোহিত হবে। এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে। জান্নাতে চিরদিন হায়াত, আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মউত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। এখন ফল ধরে কিসের গাছে? আরে ফল কিসের গাছে ধরে? হ্যাঁ, কি গাছে ফল ধরে? এখন কাঠের গাছে। কাঠের গাছে কি কাঠের গাছে ফল ধরে না? আরে নারকেল গাছ দিয়া কাঠ হয় না? না হয় না? তাল গাছ দিয়া হয় কাঠ, আম গাছ দিয়া হয় কাঠ। এখন ফল ধরে কিসের গাছে? জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার। মোহাম্মদুর রসুলুল্লাহ চোখে দেখা এসা বলছে, সোনার গাছে ফল ধরবে। এখন আঙ্গুর ধরে লতায়, জান্নাতে আঙ্গুর ধরবে সোনার লতায়। এখন কলা ধরে পানির গাছে, কলা গাছ পুরাটাই পানি, শুধু ভিতরে আঁশ আছে। জান্নাতে কলা ধরবে সোনার গাছে। পানির গাছের কলা যদি চিনি চাম্পা হয়, তো সোনার গাছের কলা কেমন হবে? যেদিক দিয়া কামড় দিবে ওইদিকে সত্তরটা মজা, সত্তরটা স্বাদ, প্রত্যেক কামড়ে কামড়ে চেঞ্জ হইতে থাকবে, প্রত্যেক কামড়ে কামড়ে।
ও যুবক, শুধু এইখানেই শেষ না, এইখানেই শুধু শেষ না, সব রাখা আছে। জান্নাতে এরকম হবে না। একশো পুরুষের যৌবন শক্তি দিবে, একশো পুরুষের। পাওয়ার ব্যাংকে রাখার জন্য না, পাওয়ার ব্যাংক চিনো, ওটাতে রাখার জন্য না, ডেলি একশো বার কাজে লাগাবে, একশো বার। এই জন্যই বলি পনেরো মিনিট পর পর মেসেজ আসবে, মেসেজ না ভিডিও কল, ছবি সহ আসবে, আর তোমাকে ডাকবে, তাল ইলাইয়া, আমার কাছে আয় জলদি। আপনি বলবেন বাইক পামু কই, ঠিক না? জান্নাতে সুপার বাইক বানানো আছে। ওয়ালাহু আজনিহাতান, দুটা ডানা আলা বাইক, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে স্টার রুবি দিয়ে আল্লাহ বানায় রাখছেন। ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যে উড়া নেমে যাবে। কেমন জানো? যার হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, চেহারাটা বানাবেন আল্লাহ হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। লেহেঙ্গার ঘের হবে তিন কিলোমিটার, তিন কিলোমিটার। লেহেঙ্গা চিনো? মারলে তিন কিলোমিটার পর্যন্ত ঘের ফুলা উঠবে। চলো আর একটু শুনাই, দেখি তোমাকে দিলে লাগে কিনা। হুম, সমুদ্রের পানি কিরকম? হ্যাঁ, কি? হুম, এত লবণ যে তিতা, একবার মুখে লাগলে সারা দিন পর্যন্ত এই তিতা মুখের থেকে যায় না। যেটা বানায় রাখছে ও থুতু দিতে দেরি, সমুদ্রের পানিগুলা মধুর মতো মিষ্টি হইয়া চারটা ঘ্রাণ বাহির হইতে দেরি হবে না। এখন একটু চোখ বন্ধ করো। তিতা পানির ভিতরে দুনিয়ার সবচেয়ে তিতা হলো সমুদ্রের পানি, লবণাক্তের কারণে। ওই তিতা পানির ভিতরে থুতু দিলে যদি মধুর মতো মিষ্টি হয়, ওই থুতুটা যদি ডাইরেক্ট তোমার ঠোঁটে লাগে তো কেমন হবে? জান্নাতে গান হবে, গান। দুনিয়ার গান কোন গান চার মিনিটের উপরে নাই, চার মিনিটের উপরে আছে নাকি? উপরে পাঁচ মিনিট। গান তো লম্বা হয় খালি আ উ করার কারণে, নাইলে অরিজিনাল গান তো তিন মিনিট, ঠিক না? চার মিনিট, ঠিক না? খালি মাইক একটা লইয়া উ আ করতে করতে কোমর দুলাইতে দুলাইতে লম্বা করে, ঠিক না? জান্নাতে গান হবে টানা চল্লিশ বৎসর।
বিরক্ত হবে না, যত শুনবে তত মজা লাগবে। হারায়া যাবে, হারায়া। গান যখন বন্ধ হবে তারপরও হুঁশে আসবে না, এরকম মোহিত হবে গান শুনা। পরে গালের ভিতরে টোকা মাইরা হুঁশে আনবে, বলবে খালি গান শুনবি, ভিতরে কি বানাইছে তুই দেখবি না, চল কামরায় তোরে খুইলা দেখাই। মনে হয় এরা বোঝে নাই কিছুই, ফিডার খায় তো, এখনো কি চকলেট খাও বুঝি, ঠিক না? বুঝতেছে? হুম, চল্লিশ বছর টানা গান হবে, নাচ হবে, নাচ। দুনিয়ার ডিজে কয়টা কালার দুনিয়ার নাচে, তোমাকে এখানেও তো মাঝে মাঝে হয়, ঠিক না? হয় না? ডিজে পার্টি হয় না? আরে আমিও তো দুইবার দেখা গেলাম হইতেছে বাজারে, এদিক দিয়ে যাওয়ার সময় দুইবার দেখলাম যে হইতেছে ডিজে পার্টি। কয়টা কালার থাকে? বারো তেরোটা, এমনই তো, ঠিক না? জান্নাতে যখন নাচবে এক এক পায়ের জঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে, এক লক্ষ, দুই পায়ের থেকে দুই লক্ষ কালার বাহির হবে। চল্লিশ বৎসর টানা নাচবে,
সুবহানাল্লাহ।
গানের আওয়াজ এরকম হবে, আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি? কানাল মৌতুল্লাহ মুতনা, আয় আল্লাহ, মৌত থাকলে মৌত হয়ে যেত। সুর, আওয়াজের ঝঙ্কার, আল্লাহ বড় বড় সিঙ্গার বানায় রেখা দিছেন, জান্নাতে সিঙ্গার বানানো আছে। ইচ্ছা যুবক, ছোট জীবনটা ইচ্ছা এইখানে শেষ করে দিতে পারো, আর ইচ্ছা এইখান থেকে জান্নাতটাকে তৈরি করে নিয়ে যেতে পারো, তোমার ইচ্ছার উপরে নির্ভর।